আর এটা হচ্ছে আমাদের ক্লাব মাঠ। হ্যালো গাইস, সব কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছে ভিডিওটা কি হতে যায়। ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট। চলো বেশি না বকে ফাট, ভিডিওটা করা যাক স্টার্ট। আজকের এই টাওয়ার, এই টাওয়ারটা উঠবো ওপরে পুরো, দেখতে পাচ্ছ টাওয়ারটা আজকের উঠবো। দেখি নিচে থেকে তো টাওয়ার দেখতে কেরম লাগে, ওপর থেকে দেখবো আজকে টাওয়ারটা কেমন লাগে। চলো তোমরা দেখতে থাকো। দেখো গাইস, সেখানে উঠে আমাদের তো ভালোই গাঁট ফাটতেছে, এখনো বেশি উঠতে পারছি না। এত দূর উঠে খুব ভয় লাগছে দুজনকে। এবার দেখি ওপরে উঠতে পারি, ওপরে এখন এতটাই বাকি, দেখতে পাচ্ছ এত ভয় লাগছে কি বলবো। দেখি চেষ্টা করবো ওপরে ওঠার, এখন এতটা বাকি।
A few moments later.
Finally টাওয়ারের ওপরে উঠে গেছি, দেখতে পাচ্ছ ফাইনালি টাওয়ারের ওপরে উঠে গেছি। টাওয়ারের নিচটা দেখো, নিচ থেকে তো দেখতে লাগে কেমন, ওপর থেকে এটা পুরো ভিডিওটা ওপর দিয়ে হবে। ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি সবাইকে ভালো লাগবে। ওপর থেকে ভিউটা কত সুন্দর দেখতে, ভিউটা একবার দেখো, টাওয়ারের ওপর থেকে ভিউটা শুধু একবার দেখো। পুরো সব জঙ্গল, এগুলো সব জঙ্গল, এগুলো কিন্তু আমাদের গ্রাম, এগুলো সব আমাদের গ্রাম। আমাদের গ্রামটা পুরো সব জঙ্গল লাগছে, দেখতে পাচ্ছ পুরো সমস্ত জঙ্গল। সামনে ওটা খাল, খালটা দেখা যায় না, ওই সামনে ওটা খাল, খালটা ভালো দেখাচ্ছে নাকি, পুরো সব জঙ্গল দেখতে পাচ্ছ। এসব আমাদের গ্রাম, আমাদের গ্রাম ছোট গ্রাম, দেখতে পাচ্ছ সব জঙ্গল লাগছে। এটা হচ্ছে আমাদের ছোট ক্লাব, তার পাশে কল, দেখতে পাচ্ছ ছোট মাঠ আমাদের এটি। এটা হচ্ছে আমাদের বাড়ি, এটা হচ্ছে আমাদের বাড়ি, সামনে এই পুকুর, এটা হচ্ছে পুকুর আমাদের। এইদিকে এটা হচ্ছে আমার মা দাঁড়িয়ে আছে, ছাগল ছাগল খাওয়াচ্ছে।
Go, go, yo, go, go, go. Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. Uh, to the system, I don't wanna be a slave. I've been doing shit my way, uh, or the highway. And in the driveway is a nice range. Cause I grind through the climb, I invite.
টাওয়ারের উপরে ফাইনালি উঠে সাগর কেমন লাগছে বল? টাওয়ারের উপরে
একদম ভেরি নাইস, ফ্যান্টাস্টিক, একদম খুব সুন্দর, বিউটিফুল ভিউ।
ভিউটা কিরকম বল, বাইরের ভিউটা কিরকম? ভিউটা পুরো একদম অসাধারণ ভিউ, সেই লেভেলের ভিউ একটা, দেখতে পাচ্ছ পুরো আমাদের মাঠটা পুরো সেই লেভেলের ভিউ একটা। দেখো গাইস, এটা হচ্ছে আমাদের মেন রোড, ওই সামনে হচ্ছে ওটা মেন রোড, আর এটা পুরো আমাদের মাঠ। মাঠটা দেখতে পাচ্ছ।
Go, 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 go. You got a mind, but even that could change. You could flip the gray matter like some batter in your brain. Uh, that's why I say, fake it till you make it A.
দেখো আমাদের ওখানে সব বসে আছে, সব হাই করছে।
And if you play that game, then you just might make a change. Rearrange all the bad to okay. Take the worst thoughts saying, turn them to a game.
লোকগুলো দেখো, টাওয়ারের উপর থেকে লোকগুলো দেখো পুরো একটুখানি করে,
Take the best thoughts saying, put them on display. On repeat in your brain till you're feeling no more pain. Never slow yourself down, you can do some more.
মুখগুলো অত ফেস বোঝা যাচ্ছে না, কিন্তু লোকগুলো পুরো একটুখানি করে।
Push past all the pain and you'll find a door. Open it up and finally explore everything that you thought you could never do before. Uh, and you
একটা ভিডিওর জন্য কোথায় দাঁড়িয়েছে দেখো, আমরা কোথায় দাঁড়িয়ে ভিডিও করছি দেখো, একটা ভিডিওর জন্য কোথায় দাঁড়িয়ে রিক্সে এসে ভিডিও করছি।
still go. I never answer to no, man, I still go. Go, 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 I still go.
একদম সেই লেভেলের পুরো ভিউ আছে চারিদিকে।
একটা টাওয়ার নিচ থেকে যতটা সুন্দর লাগে তার থেকে বেশি সুন্দর লাগে উপর দিয়ে দেখতে।
চলো এবার নিচে যাওয়া যাক, দেখতে পাটা নিচে লেবে কথা হচ্ছে।
এই।
ফাইনালি টাওয়ারের নিচে লেবে এলাম, দেখতে পাচ্ছ টাওয়ারটা কত বড় উঁচু, সেই মাথায় উঠেছিলাম, সেই মাথায়। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট।